সুনামগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান আফতাব উদ্দিন সহ গত 24 ঘন্টায় গ্রেফতার করা হয়েছে 15 জনকে। তার মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জে গত 24 ঘন্টায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি সহ মোট 15 জনকে গ্রেফতার করা হয়েছে। সুনামগঞ্জ জেলা পুলিশের বিভিন্ন থানা কর্তৃক বিভিন্ন অভিযান পরিচালনা করে গত 24 ঘন্টায় সিআর পরোয়ানাভুক্ত দুইজন, সাজা পরোয়ানাভুক্ত দুইজন, আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইনে আটজন, বিশেষ ক্ষমতা আইনে তিনজন সহ মোট 15 জন আসামি গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীরা ছাত্র ও জনতার উপর হামলা, জখম করার অপরাধে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইনে ওই আটজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া গত 24 ঘন্টার অভিযানে 24 বোতল এসি ব্ল্যাক নামক ভারতীয় মদ উদ্ধার করা হয়েছে। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে অপরাধীদের গ্রেফতারে সুনামগঞ্জ জেলা পুলিশের অভিযান অব্যাহত থাকবে।